একটু সাহায্য করুন, একটু একটু সাহায্য করুন।
খুবই কষ্ট হচ্ছে ছেলেটার, আমাদের দেখে চোখে আমাদের জল চলে আসছে, ছেলেটার খুবই কষ্ট। ক্যামেরাম্যানকে বলবো পাগুলো একটু দেখাতে, পায়ে খুব অবস্থা।
এখানে কে ডেকেছিল, কে ফোন করেছিল এখানে?
ছেলে অসুস্থ, আমি আমি ফোন করেছি।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আসুন।
ও বাবু, কি নাম তোমার?
Saranya Samui.
অনন্য সময়। ও, আপনার কি নাম দিদি ভাই?
আমার নাম অদিতি সামু।
কি হয়েছে?
দেড় বছর বয়স থেকে আমার ছেলের এই হাত পাগুলো এরকম ফাটা ফাটা হয়ে যাচ্ছে, পাথরের মতো হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি ভুবনেশ্বরে এইমসে ডাক্তার দেখাচ্ছি চার বছর ধরে। তো ওখানে ডাক্তার দেখিয়ে খুব একটা উন্নত হয়নি, তার জন্য আমি বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে যেতে চাই। আমার সেই ব্যবস্থা হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি বাইরে নিয়ে যেতে চাই।
ও ছেলে না কতদিনে ভুগছেন এটা?
আমি এটা ভুগছি চার চার বছর, ওর যখন দেড় বছর বয়স।
তখন ডাক্তার দেখানো চলছিল?
হ্যাঁ, ডাক্তার দেড় বছর বয়স থেকে আমি ডাক্তার দেখানো শুরু করেছি।
আচ্ছা।
আমাকে একটু সবাই মিলে সাহায্য করুন যাতে আমি আর ট্রিটমেন্টটা বাইরে নিয়ে চালিয়ে নিয়ে বাইরে নিয়ে গিয়ে চালাতে পারি। আর বাইরে নিয়ে যেতে গেলে তো অনেক টাকার দরকার, আমাকে একটু একটু সাহায্য করুন, একটু একটু সাহায্য করুন।
খুবই কষ্ট হচ্ছে ছেলেটার, আমাদের দেখে চোখে আমাদের জল চলে আসছে, ছেলেটার খুবই কষ্ট। ক্যামেরাম্যানকে বলবো পাগুলো একটু দেখাতে, পায়ে খুব অবস্থা। এই যে এই ছেলে, এই ছেলের এখন খেলার টাইম, স্কুল যাওয়ার টাইম, এই ছেলে এখন চলতে পারে না, হাঁটতেও পারে না।
তো
মা তো অনেক ধরনের কেঁদে চলে গেছে, মায়ের কষ্ট আমরা সহ্য করতে পারি না। কি নাম বাবু?
Saranya Samui.
এটা কিসে পড়ো?
Class one.
আচ্ছা, এটা কো- কোন জায়গা?
Goghat থানা, মামুদপুর গ্রাম।
আচ্ছা,
সবাইকে বলবো, যারা আমার আহ, পরিবারের সদস্যরা আছে তাদের সবাইকে বলবো এই দিদি ভাইয়ের স্ক্যানার করে দিবে, যাতে একটু সাহায্য করো। আমরা তাড়াতাড়ি করে যে এই বাচ্চাটার সু- চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যেতে পারি এবং শরীরকে সুস্থ করতে পারি। আর এই দিদি ভাই খুব সমস্যার মধ্যে আছে, বা খুব কষ্টের মধ্যে আছে।
খুব কষ্টের মধ্যে আছে,
আমাদের আর ছুটে আসলাম খবর পেয়ে, আমাদের পাশাপাশি বাড়ি, খবর পেয়েই আমরা ছুটে আসলাম। এই দিদি ভাইয়ের ভাই, এই বাচ্চা এখন খেলার বয়স, স্কুল যাওয়ার বয়স, বাড়িতেই আছে। দেখতেই পাচ্ছ তোমরা কি হয়েছে। দিদি ভাই তার ছেলেকে নিয়ে বিদেশে যাবে ডাক্তারের চিকিৎসার জন্য। সবাই এই দিদির জন্য আছি, তবে দিদি ভেঙে পড়োনি, সবাই আছে।
সবাই আমাকে একটু সাহায্য করুন যাতে আমি ছেলের ট্রিটমেন্ট করতে পারি, আমাকে একটু সাহায্য করুন।
খুব কষ্ট হচ্ছে বাচ্চাটা।
সবাই একটু সাহায্য করুন।
আমরা।
সবাই দেখতে পাচ্ছ, সবাই একটু হেল্প করে এগিয়ে এসো আমাদের সাদ্দাম ভাইয়ের যে টিমের পক্ষ থেকে।